হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে, আর সেই ভিডিওটি হচ্ছে অনেক জোস একটি টপিকের ওপর। আর সেই জোস টপিকটি হচ্ছে সমাস। সমাস কি, সমাসের কাজ কি এবং সমাস আমাদের দৈনন্দিন জীবনে কি কাজ করে তা আজকে এই ভিডিওতে তোমরা জানতে পারবে। কিন্তু ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি বিষয় তোমাদের কাছে বলে রাখছি যে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমার কাছে সবার আগে নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো চলো আমরা কথা না বাড়িয়ে ভিডিওতে ফিরে যাই। আজকে আমাদের বিষয় হচ্ছে সমাস। কি মাস? সমাস। তো সমাস, এই সমাস কি, সমাসের কাজ কি? তো সমাসের কাজ জানার জন্য আমরা একটা এক্সাম্পল দেখে নিই, ঠিক আছে? এখানে ধরো কি এক্সাম্পল দেবো, হ্যাঁ, সিংহ চিহ্নিত আসন। সিংহ চিহ্নিত আসন, এই সিংহ চিহ্নিত আসনকে আমরা কি লিখতে পারি বলতো? এই সিংহ চিহ্নিত আসনকে আমরা লিখতে পারি সিংহাসন। আচ্ছা, এই যে আমি সিংহ চিহ্নিত আসনটাতে সিংহাসন লিখলাম, এই সিংহ চিহ্নিত আসনে কয়টা পদ আছে বলতো? তিনটা পদ আছে। এটা একটা পদ, এটা দুই নাম্বার পদ, আর এটা হচ্ছে তিন নাম্বার পদ। এই তিনটা পদ কিন্তু এক পদে পরিণত হয়েছে। এখানে কয়টা পদ আছে? তিনটা পদ আছে, একটা সিংহ, একটা চিহ্নিত আর একটা আসন। কিন্তু দেখো এই যে আমি ইকুয়াল ইকুয়াল সাইনটা দিয়ে কিন্তু সিংহাসন লিখেছি, একটা পদই লিখেছি। সিংহাসন কি দুইটা পদ? না, সিংহাসন একটা পদ, আমি একটা পদই লিখেছি। তাহলে আমরা এখানে সমাসে এক নম্বর কি কি কাজ দেখতে পেলাম, যে সে বহু পদকে এক পদে পরিণত করছে। সুতরাং এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে সে একপদীকরণ, একপদীকরণ, বহু পদকে সে বহু পদকে সে একটি পদে পরিণত করে। এখন দুই নম্বর বৈশিষ্ট্যটা আমরা দেখি। দুই নম্বর কি দেখা যায় দেখো তো, সমাস কিন্তু মিলন করে। কার সাথে কার মিলন করে? জরিনার সাথে আকাশের মিলন করে? একদমই না। সমাস হচ্ছে এক পদের সাথে আরেকটা পদে মিলন করে। যেমন ধরো যে এখানে সিংহ, সিংহ হচ্ছে কি তোমার পশু, এটা আলাদা একটা কমপ্লিমেন্ট। এবং এখানে আসন, আসন বলতে কি বোঝায়? সিট বোঝায়। এখন সিংহ একটা পশু আর আসন হচ্ছে সিট, কিন্তু দেখো এই দুইটা মিলে হচ্ছে সিংহাসন। সিংহাসন কি জিনিস? বসার একটা জায়গা, মানে একটা আসন, সিংহ চিহ্নিত আসন। তাহলে আমরা কি দেখলাম যে এটার কাজ হচ্ছে মিলন। তিন নাম্বার কাজ দেখো, তিন নাম্বার কাজ হচ্ছে সংক্ষেপণ। এটা কিভাবে সংক্ষেপ করে? তিন পদকে এক পদে পরিণত করে। আমি তো আগেই বললাম যে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এই তিনটা পদকে সে একটা পদে পরিণত করেছে, অর্থাৎ সংক্ষেপ করেছে। এখন বাক্যটা ধরো কি যে আমি সিংহ চিহ্নিত আসনে বসেছি, এটা কি মানে অনেক বড় বাক্য হয়ে যাচ্ছে না? এই বড় বাক্যটাকে সংক্ষেপ করার জন্য বলা হয় যে আমি সিংহাসনে বসেছি। তাহলে আশা করছি ও এই যে এইটা, এটা কিন্তু সমস্ত পদ। কি পদ? সমস্ত পদ।
এটা সমাসের বেসিক একটা ধারণা। এটা হচ্ছে সমস্ত পদ। আর এই যে এইটা, এই পুরো বাক্যটাকে আমরা বলবো ব্যাস বাক্য, ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। কি বাক্য? বিগ্রহ, বিগ্রহ বাক্য। এবং এই যে সিংহাসন, সিংহাসনের এই যে সিংহ, সিংহটাকে বলবো আমরা পূর্বপদ, পূর্বপদ। এবং এই আসনটাকে বলবো আমরা পরপদ। এই আসনটাকে আবার উত্তরপদও বলা হয়। তো যাই হোক, এই সিংহটাকে আমরা বলবো পূর্বপদ এবং আসনটাকে বলবো পরপদ। তো আশা করছি এই বেসিক কনসেপ্টটা তোমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা দেখবো সমাস কয় প্রকার। তো আশা করছি সমাসের বেসিক কনসেপ্টটা তোমাদের কাছে ক্লিয়ার। তো এখন দেখবো যে সমাস কয় প্রকার। তো সমাস হচ্ছে প্রধানত 6 প্রকার, কিন্তু এখনকার যে বোর্ড বইগুলো, সেই বোর্ড বইগুলোতে সমাস 4 প্রকার দেওয়া আছে। তো দেখে নিই সেই 4টা প্রকার কি কি। এক নাম্বার হচ্ছে দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস। দুই নাম্বার হচ্ছে তৎপুরুষ, সরি কর্মধারয়। দুই নাম্বার হচ্ছে কর্মধারয় সমাস। তিন নাম্বার হচ্ছে তৎপুরুষ সমাস। এবং সব লাস্টের যেটা সেটা হচ্ছে বহুব্রীহি, বহুব্রীহি সমাস। তো দেখো এই যে দ্বন্দ্ব সমাস, এই দ্বন্দ্ব সমাসে কিন্তু আমার দুই পদেরই অর্থ প্রাধান্য পাবে। আমি যে এটা আমি যে দেখালাম যে আসলে সমস্ত পদে দুইটা পদ থাকে, একটা হচ্ছে পরপদ এবং আরেকটা হচ্ছে পূর্বপদ। পূর্বপদ এবং পরপদ। তো এখানে কিন্তু পূর্বপদ এবং পরপদ দুইটা পদেরই কিন্তু অর্থ সমানভাবে প্রাধান্য পাবে। আমি একটা উদাহরণ দিই, যেমন ধরো সোনা রূপা, সোনা ও রূপা। এখন যে সোনা ও রূপা, এখন আমি যদি বলি যে বাজারে সোনা ও রূপার দাম বেড়েছে, এখন সেখানে কি বোঝায় যে সোনার দাম বেড়েছে নাকি রূপার দাম বেড়েছে? আসলে দুইটারই দাম বেড়েছে, সোনারও দাম বেড়েছে, রূপারও দাম বেড়েছে। তাহলে এখানে কোন পদ অর্থ প্রাধান্য হলো? দুই পদের অর্থ প্রাধান্য হলো। সোনা হচ্ছে পূর্বপদ, রূপা হচ্ছে পরপদ। এখানে পূর্বপদ এবং পরপদ দুইটা পদেরই অর্থ প্রাধান্য পেল। এবং কর্মধারয় আর তৎপুরুষ, কর্মধারয় আর তৎপুরুষকে তোমরা একসাথে মনে রাখবা, সেটা হচ্ছে কি পরপদের অর্থ প্রাধান্য পায়, পূর্বপদের অর্থ এখানে প্রাধান্য পাবে না। কর্মধারয় এবং তৎপুরুষ এই দুইটা সমাসে পরপদের অর্থ প্রাধান্য পাবে। এবং লাস্টেটা হচ্ছে বহুব্রীহি। বহুব্রীহি সমাসে তোমার কোনো কিছু অর্থ প্রাধান্য পাবে না। এখানে পূর্বপদের অর্থ প্রাধান্য পাবে না, পরপদের অর্থ প্রাধান্য পাবে না। বহুব্রীহি সমাসে যেটা হবে সেটা হচ্ছে পূর্বপদ এবং পরপদ কোনোটিকে না বুঝিয়ে অন্য কিছু একটা বুঝাবে। যেমন ধরো একটা এক্সাম্পল দিই, দশানন।
দশ আনন, এই যে দশ আনন, এই যে দশ, দশ বলতে একটা সংখ্যা বোঝায়, এবং এই যে আনন, আনন মানে হচ্ছে মুখ, ফেস, মুখ। এখন এই দশ আনন, দশ একটা সংখ্যা, আনন মানে মুখ। এখন দশ আর আনন মিলে কি বোঝাচ্ছে এখানে? কি মানে দশটা মুখ বোঝাচ্ছে না কি বোঝাচ্ছে? এখানে কিন্তু ওটা বোঝাচ্ছে না। আসলে দশ আনন বলতে বোঝায় রাবণকে। দেখো রাবণ হচ্ছে কি আলাদা একটা কমপ্লিমেন্ট, আর দশ আলাদা একটা কমপ্লিমেন্ট, মুখ আলাদা একটা কমপ্লিমেন্ট। কিন্তু কি বুঝালো? দশ আর আনন মিলিয়ে মুখ, মুখ বলছি রাবণ বুঝালো। তো হলো এখন আজকে আমি দ্বন্দ্ব সমাস এবং কর্মধারয় সমাস দেখাবো, কারণ সমাসের বিস্তৃতি এতটাই ব্যাপক যে এক ক্লাসে শেষ হবে না। যখন আজকে আমি দ্বন্দ্ব আর কর্মধারয়টা দেখাবো, তো আশা করছি তোমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, তো তোমাদের আর কোনো সমস্যা থাকবে না দ্বন্দ্ব এবং কর্মধারয় সমাসে। তো দেখো এখন আমরা আলোচনা করবো দ্বন্দ্ব সমাস নিয়ে। দ্বন্দ্ব সমাস, এই দ্বন্দ্ব সমাস আমি একটা এক্সাম্পল দিয়ে ধরো এই যে মা ও বাবা, মা ও বাবা। এখন তুমি যদি বলো যে মা ও বাবা আমাকে আদর করেন, এখন তুমি কি বোঝাতে চাচ্ছ যে তোমাকে মা আদর করেন নাকি বাবা আদর করেন? আসলে তুমি বোঝাতে চাচ্ছ তোমাকে মা ও বাবা দুইজনেই আদর করেন। তার কারণে এখানে এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরপদ। এখানে পূর্বপদ এবং পরপদ দুইটা পদেরই অর্থ সমানভাবে প্রাধান্য পেয়েছে। এখন আমরা যেমন ধরো যে হাত ও পা, হাত ও পা। এখন তুমি যদি বলো যে আমার হাত ও পা ব্যথা করছে, এটা কি বোঝাতে চাচ্ছ তুমি? যে হাত ব্যথা করছে নাকি পা ব্যথা করছে? দুইটাই ব্যথা করছে, যার কারণে তুমি বলেছো যে আমার হাত ও পা ব্যথা করছে। অর্থাৎ এখানে দুইটা পদেরই অর্থ প্রাধান্য পেয়েছে। তো এখন দ্বন্দ্ব সমাসের আমরা একটা দেখি প্রকারভেদ। এক নম্বর প্রকার হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। অলুক দ্বন্দ্ব সমাস, এই যে তো এই যে অলুক, অলুক মানে কি বুঝতে পারছো? আচ্ছা আমি অটাকে বাদ দিলাম, লুক, লুক মানে বোঝাইতে হলো লোপ পেয়ে গেছে, লোপ পেয়ে গেছে মানে সেটা নেই, কিন্তু এখানে সামনের দিকে একটা ওয়ার্ড লেটার আছে, সেটা হচ্ছে অ। অ বলতে মানে অলুক বলতে বোঝায় তোমার লোপ পাবে না, মিলিয়ে যাবে না বা লোপ পাবে না বা নিঃশেষ হয়ে যাবে না। এখন কি লোপ পাবে না? বিভক্তি লোপ পাবে না। কোথায় লোপ পাবে না? দ্বন্দ্ব সমাসে লোপ পাবে না। অর্থাৎ অলুক দ্বন্দ্ব সমাস বলতে বোঝায় যে যে দ্বন্দ্ব সমাসে তোমার বিভক্তি লোপ পাবে না, সেটা হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। এক্সাম্পল দেখি, যেমন ধরো যে হাতে ও কলমে, হাতে ও কলমে, এটা কিন্তু তোমার ব্যাস বাক্য, এটা হচ্ছে ব্যাস বাক্য। এখন তুমি যদি এটাকে সমস্ত পদে পরিণত করতে যাও তো এটা হবে যে হাতে কলমে, হাতে কলমে। তো দেখো এখানে হচ্ছে কি হাতের এই যে এইটা এ বিভক্তি, কলমের যে এ বিভক্তি, এখানে কি লোপ পেয়েছে? এখানে কি হাত ও কলম হয়েছে? হয়নি। এখানে কিন্তু বিভক্তি দুইটা দেখো ঠিকই আছে, তার মানে এটা লোপ পায়নি। লোপ না পেলে কি হবে? অলুক দ্বন্দ্ব সমাস হবে। লোপ না পেলে কি হবে? অলুক দ্বন্দ্ব সমাস হবে। এখানে কিন্তু বিভক্তি লোপ পায়নি। সো ক্লিয়ার আশা করছি। আর দুই নম্বর কি দেখো প্রকার দেখো, সেটা হচ্ছে কি বহুপদী দ্বন্দ্ব সমাস। বহুপদী দ্বন্দ্ব সমাস। তো এই যে বহুপদী দ্বন্দ্ব সমাস, এই বহুপদী দ্বন্দ্ব সমাসটা কি রকম? বহুপদ বলতে বোঝায় ধরো কি যে অনেকগুলো পদ থাকবে, তিনটা হতে পারে, চারটা হতে পারে, অনেকগুলো পদ থাকবে। তো এই বহুপদী দ্বন্দ্ব সমাসটাকে বোঝার জন্য একটা এক্সাম্পল দেখি। সেটা ধরো যে দিলাম হাত, পা, চোখ ও কান। তো দেখো এখানে কয়টা পদ আছে বলো তো? এখানে এখানে পদ আছে চারটা, হাত একটা পদ, পা একটা পদ, চোখ একটা পদ, কান একটা পদ। এখানে কিন্তু চার চারটা পদ আছে, যার কারণে এটাকে বলা হচ্ছে কি বহুপদী দ্বন্দ্ব সমাস। এটা দ্বন্দ্ব সমাস কেন? কারণ হাত, পা, চোখ ও কান বলতে কিন্তু এখানে প্রত্যেকটা পদেরই অর্থ সমানভাবে প্রাধান্য পাচ্ছে, যার কারণে এটার নাম দ্বন্দ্ব সমাস। কিন্তু এটার নাম বহুপদী দ্বন্দ্ব সমাস কেন হলো? কারণ এখানে অনেকগুলো পদ আছে, এখানে চার চারটে পদ আছে, যার কারণে এটার নাম হচ্ছে বহুপদী দ্বন্দ্ব সমাস। তো দ্বন্দ্ব সমাসটা আশা করছি আমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা কর্মধারয় সমাসে চলে যাব। তো দেখো এখন আমরা কোন সমাসটা আলোচনা করবো? এখন আমরা কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করব। কর্মধারয়, কর্মধারয়। তো কর্মধারয় সমাস, কর্মধারয় সমাসটা কিরকম আমি বলেছিলাম যে সেখানে পরপদের অর্থ প্রাধান্য পাবে, এখানে কিন্তু পূর্বপদের অর্থ প্রাধান্য পাবে না। কোন পদের অর্থ প্রাধান্য পাবে? পরপদের অর্থ প্রাধান্য পাবে। তার একটা এক্সাম্পল দেখি। এক্সাম্পল ধরো যে বেগুন ভাজা, বেগুন ভাজা। এখন বেগুন ভাজা বলো তো, এই বেগুন ভাজাতে পরপদ কোনটা, পূর্বপদ কোনটা? বেগুন হচ্ছে তোমার পূর্বপদ, বেগুন হচ্ছে পূর্বপদ এবং ভাজা হচ্ছে পরপদ। তো এই যে বেগুন আর ভাজা, কি ভাজা? বেগুন ভাজা। এখন এখানে কিন্তু ভাজাটার মানে অর্থটা বেশি প্রাধান্য পাচ্ছে। কি ভাজা? বেগুন ভাজা। তো এই যে এখন যে ভাজা, যে বেগুন, বেগুন ভাজা। এখন ধরো যে তুমি বাসায় বেগুন ভাজা খাচ্ছ, এখন মানে বেগুন ভাজা খেতে চেয়েছো, তোমার আম্মুকে বলেছো আম্মু তুমি আজকে বেগুন ভাজা রান্না করো, তো তোমার আম্মু তোমাকে কাঁচা বেগুন এনে দিবে নাকি মানে ভেজে এনে দিবে? অফকোর্স ভেজে এনে দিবে। অর্থাৎ এখানে ভাজাটাই বেশি প্রাধান্য পাচ্ছে। তুমি কাঁচা বেগুন দেয় তুমি কি খাবা না খেতে পারবা? কোনোটাই হবে না। তোমাকে ভাজা বেগুন দিচ্ছে যারা তুমি খেতে পারো, যার কারণে এটা হচ্ছে ভাজাটা হচ্ছে এখানে পরপদ অর্থটা বেশি প্রাধান্য পেয়েছে। এরকম তুমি আচ্ছা, এখন কর্মধারায় আমরা এক্সাম প্রকারে যাই। এখন এক নম্বর প্রকারটা হচ্ছে তোমার দিগু কর্মধারয়।
দিগু কর্মধারয়, দিগু কর্মধারয়। তো এই যে দিগু কর্মধারয় যে লিখলাম, দিগু বলতে কোন একটা সংখ্যা বোঝায়, দিগু বলতে আসলে দুই বোঝায়, কিন্তু এই দ্বিগুর মাধ্যমে সকল সংখ্যাকে মিন করা হয়েছে। দিগু কর্মধারয় হচ্ছে যে কর্মধারয় সমাসে সংখ্যাবাচক কোনো একটা শব্দ থাকবে। যেমন ধরো যে আমি একটা উদাহরণ দিই, চৌরাস্তা। এখন চৌরাস্তার ব্যাসবাক্য কি? চার রাস্তার মিলন, চার রাস্তার মিলন, চার রাস্তার মিলন হচ্ছে চৌরাস্তা। এখন এই চৌরাস্তা দেখো তো, এই যে চার, চার কি সংখ্যা? অবভিয়াসলি এটা একটা সংখ্যা। আর এই চৌ, এই চৌটাও কিন্তু এখানে সংখ্যার মধ্যে পড়ে। চার রাস্তার মিলন মানে চারটা রাস্তা যেখানে মিলিত হয়েছে আমরা সেটাকে কি বলবো? চৌরাস্তা বলবো। এখন আমরা দ্বিতীয় কর্মধারয় আরো একটা উদাহরণ দেখি, যেমন ধরো যে তিন ফলের সমাহার, তিন ফলের সমাহার, সমাহার, তিন ফলের সমাহার হচ্ছে ত্রিফলা। এখন যে তিন, তিনটা একটা সংখ্যা, ত্রিও একটা সংখ্যা, মানে ত্রি বলতে তো তিনকেই বোঝায়, যার কারণে এটা হচ্ছে কি সমাস? দিগু কর্মধারয় সমাস। এখন আমরা দেখবো সেকেন্ড প্রকারভেদটা। সেকেন্ড প্রকারভেদ কি হবে? এটা হবে তোমার মধ্যপদলোপি কর্মধারয়, মধ্যপদলোপি কর্মধারয়। এখন মধ্যপদলোপি কর্মধারয়, মধ্যপদলোপি কর্মধারয় শব্দটার মধ্যে কিন্তু এটা লুকিয়ে আছে, এই ওয়ার্ডটার মধ্যে এটার ব্যাখ্যাটা লুকিয়ে আছে। কেমন? মধ্য, মধ্য বলতে কি বোঝায়? মাঝখানে আছে, কোনো জিনিস মাঝখানে থাকাটাই তো তার মানে বলা হয় সে মধ্যে আছে, মাঝখানে আছে। আর যে পদলোপী, পদ বলতে তো আমরা জানি যে বাকি ব্যবহৃত প্রত্যেকটি অর্থবাচক শব্দকে এক একটি পদ বলে। আর পদলোপী মানে হচ্ছে তোমার পদ লোপ পেয়ে যাবে, মধ্যে যে পদটা থাকবে সেই পদটা লোপ পেয়ে যাবে, তাকেই আমরা বলবো মধ্যপদলোপী কর্মধারয় সমাস। একটা এক্সাম্পল দেখি, যেমন ধরো যে ঘরে আশ্রিত জামাই, অনেকের বাড়িতে আবার ঘর জামাই থাকে, ওই ঘর জামাইয়েরই কথা বলছি, ঘরে আশ্রিত জামাই, ঘর জামাই। এখন দেখো এই যে ঘর একটা পদ, আশ্রিত একটা পদ, জামাই একটা পদ, কিন্তু এই যে ঘর জামাই, ঘর জামাই তুমি কয়টা পদ দেখতে পাচ্ছ বলো তো? আসলে ধরতে গেলে এটা একটাই পদ, কিন্তু কয়টা পদ মিলে ঘর জামাই হয়েছে? পদ কিন্তু এখানে দুইটা পদ মিলে ঘর, মানে দুইটা পদ মিলে কিন্তু ঘর জামাই হয়েছে। কেমন? এই যে ঘরে আশ্রিত জামাই, ঘরে, ঘর থেকে, ঘরে থেকে হয়েছে ঘর, আর জামাই জামাই আছে, তো এখানে কোন পদটা নাই? আশ্রিত তো একটা পদের মধ্যেই পড়ে, ঘরে আশ্রিত জামাই, এখানে কোন পদটা নাই? আশ্রিত পদটা নাই। আর আশ্রিত পদটা না থাকার কারণে এটাকে বলা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস।
এখন মধ্যপদলোপী কর্মধারয় সমাস তাহলে কি হবে? একটা পদ লোপ পাবে, মানে মধ্যে যে পদটা থাকবে সেই পদটা লোপ পাবে। আমরা আরো একটা এক্সাম্পল দেখি, যেমন ধরো যে ঘি মাখানো ভাত, ঘি মাখানো ভাত, ঘি ভাত, ঘি ভাত, সরি সরি সরি, ঘি ভাত। তো দেখো ঘি মাখানো ভাত, এখানে কয়টা পদ আছে? এইটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, কিন্তু এখানে একটা পদে পরিণত হয়েছে। এটা সমাসের একটা বেসিক কনসেপ্ট, তোমরা সবাই জানো। কিন্তু দেখো এখানে যে মাখানো, মাখানো শব্দটা কি তোমরা এটার ভিতরে দেখতে পাচ্ছ? পাচ্ছ না। তার মানে কি এখানে যে মধ্যে পদটা আছে, এই মধ্যে পদটা কিন্তু ওখানে সমস্ত পদ গিয়ে কিন্তু লোপ পেয়ে গেছে। তার মানে এটা কি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এখন মধ্যপদলোপী কর্মধারয় সমাসে এখানে তিনটে পদ আছে, মধ্যে কোন পদটা আছে? মাখানো পদটা, ভালো করে বুঝো কিন্তু, মধ্যে কোন পদটা আছে? মাখানো পদটা আছে। এখানে কি মাখানো বলে কোনো ওয়ার্ড দেখতে পাচ্ছ? পাচ্ছ না। এখানে শুধু আছে ঘি ভাত, এই যে ঘি, এখানে ঘি আছে, আর এই যে ভাত, এখানে ভাত আছে। তাহলে ঘি মাখানো ভাত হচ্ছে ঘি ভাত। এখানে মাঝখানের মধ্যে যে মাখানো পদটা আছে সে মাখানো পদটা এখানে গিয়ে লোপ পেয়ে গেছে। তাহলে এটা কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এখন তিন নাম্বারটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। তো দেখো এই যে উপমান, আমি যে উপমান কথাটা বললাম, তো উপমান শুধু বুঝে হবে না, আমি উপমানের সাথে উপমিতটাও বুঝাবো। উপমান, উপমান কর্মধারায় এবং আরেকটা হচ্ছে উপমিত, উপমিত কর্মধারায়। তো এই উপমান এবং উপমিততে তোমাদের অনেকের প্রবলেম আছে, I guess তোমরা অনেকে এটার প্রবলেমটা ফেস করো। তো এটা আমি একটু বিস্তারিতভাবে আলোচনা করব, খেয়াল করো। উপমান আর উপমিত। আচ্ছা আমি এপাশে লিখলাম উপমান, উপমান, আর আমি এপাশে লিখলাম উপমিত, উপমিত। এখন এই যে তোমরা বলো তো আমাকে, এই যে মান, আচ্ছা মানটা বাদ দিলাম, মিত, উপমিত, এই যে লাস্টে মিত শব্দটা আছে, এই মিত বলে কি, এটা মিত কি আলাদা কোনো অর্থ আছে? মিত বলতে কি বোঝায়? মিতর মানে এই মৃত আছে, এই মৃত আছে, কিন্তু এ মৃত তো নাই। মৃত বলে কি কিছু আছে? এটা কি কোনো, এটা কোনো অর্থবোধক শব্দ? একদমই না। মৃত ব্যয়ই আছে, কিন্তু মৃত তো নাই। এখন তাহলে এটা যেহেতু কোনো অর্থ নাই, তার মানে এই সমাসটা কি হবে? মিথ্যা হবে, মিথ্যা সমাস। অর্থাৎ যে সমাস মিথ্যা, এটা সংজ্ঞা তোমরা আবার খাতায় লিখে চলে আসো না পরীক্ষা হলে, এটা আমি এমনি বোঝানোর জন্য বলছি যে যে সমাস মিথ্যা সেটা হচ্ছে উপমিত, উপমিত কর্মধারয় সমাস। আর উপমান, এই যে মান, মান বলতে কিছু আছে, মান একটা অর্থবোধক শব্দ, যার কারণে এই সমাসটা হচ্ছে সত্য, সত্য। এখন কেমন সত্য? এক্সাম্পল দেখো, কাজল কালো, কাজল কালো। এখন কাজল কালো, কাজল তো সবসময় কালোই হয় তাই না? কাজল কি লাল নীল হলুদ এগুলো হয়? হয় না তো। কাজলের ধর্ম কালো হওয়া, যদিও এখন প্রযুক্তির সময় মনে করো যে এরকম লাল নীল হলুদ কাজল উঠেছে, কিন্তু কাজলের ধর্ম আসলে কালোই হওয়া, কাজলের ধর্ম কালো হওয়া। আর এটা হচ্ছে সত্য সমাস, কারণ কাজল তো কালোই হয়, আর সত্যর কারণে এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। আর একটা উদাহরণ দেখো, রক্ত লাল। এখন রক্ত, রক্ত তো সবসময় লালই হয়। রক্ত কি কখনো তোমরা গোল্ডেন কালার দেখেছো নাকি কোনো মানে ইয়েলো কালার দেখেছো? রক্ত লালই হয়, রক্তের ধর্মই হচ্ছে লাল হওয়া। রক্ত লাল, এটা সত্য একটা কথা। কাজল কালো, এটা সত্য কথা, যার কারণে এটা উপমান, ঠিক আছে। আর উপমিত, উপমিতর এক্সাম্পল দেখো, চন্দ্রমুখ। চন্দ্রমুখ, এখন এই যে চন্দ্রমুখ, মুখ, মুখ ইজ মুখ, ফেস is face. মুখ কি কখনো চাঁদের মতো হয় দেখেছো? মানে কোন একটা সুন্দর চেহারা দেখে তোমরা বলো যে ওয়াও কি সুন্দর, তোমার মুখটা একদম চন্দ্রের ন্যায়, চন্দ্রের ন্যায় মুখ, চন্দ্রমুখ। এখন এটা তো পুরাই ফালতু কথা, কারণ মুখ কখনো চন্দ্রের মতো হয় না। মুখ মানে মুখ, মুখের মতো সুন্দর, তুমি সুন্দর বলতে পারো, বাট চন্দ্রমুখ বলতে পারবে না, কারণ মুখ কখনো চাঁদের মতো হয় না। ধরো কি যে আমি আর একটা অধর পল্লব, আর একটা এক্সাম্পল দিই, অধর পল্লব। এখন অধর পল্লব, অধর পল্লব বলতে বোঝায় যে তোমার টানা টানা বড় বড় চোখ, কিন্তু চোখ কি আসলে এত বড় হয় যে মানে ফেস থেকে বের হয়ে যাবে, এত বড় হয় কি চোখ? হয় না। অধর পল্লব বলতে টানা টানা বড় বড় চোখ বোঝায়, এটা মিথ্যা সমাস, এটা হবে না। এখন আমাদের পদ্ম আঁখি, পদ্ম মানে কি বলতো? পদ্ম মানে পদ্ম ফুল, পদ্ম মানে পদ্ম ফুল। এখন চোখ কি কখনো পদ্ম ফুলের মতো হয়? মানে পদ্ম ফুলের মধ্যে কি পাপড়ি পাপড়ি বের হয়ে থাকে নাকি চোখে? থাকে না তো। যেমন এটা মিথ্যা সমাস, এটা মিথ্যা বলে দিলে না উপমিত, কারণ মিত বলে কোনো শব্দ নাই, এটা হচ্ছে টেকনিক, এটা হচ্ছে মনে রাখার টেকনিক। এখন পদ্ম আঁখি, পদ্ম আঁখি চোখ, আঁখি বলতে চোখ, পদ্ম মানে পদ্ম ফুল। আঁখি কখন, চোখ কখনো পদ্ম ফুলের মতো হয় না, এটা মিথ্যা, যার কারণে উপমিত। আর এই যে কাজল কালো, কাজলের ধর্ম কালো হওয়া, রক্ত লাল, রক্তের ধর্ম লাল হওয়া, যার কারণে এটা সত্য বলে হচ্ছে উপমান। তোমরা এটা আশা করি বুঝতে পেরেছো, এই টেকনিকটা মনে রাখবা, তাহলে ভবিষ্যতে কাজে লাগবে। তো নেক্সটে দেখো প্রকার, অন্য একটা প্রকার হচ্ছে তোমার রূপক কর্মধারয় সমাস। কি সমাস? রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয়। তো এই রূপক কর্মধারয়টা কি রকম, তার আগে আমরা কিছুটা জিনিস শিখে নিই। সেটা হচ্ছে যাকে তুলনা করা হয় তা হচ্ছে উপমেয়। তা কি উপমেয়? ভালো করে মনে রাখবা, যাকে তুলনা করা হয় তা হচ্ছে উপমেয়। আর যে কর্মধারয় সমাসে উপমেয় পদের সাথে, যে কর্মধারয় সমাসে উপমেয় পদের সাথে উপমান পদের অভেদ কল্পনা করা হয়, সেটাই হচ্ছে রূপক কর্মধারয় সমাস। কি বললাম আরেকবার দেখো। আচ্ছা, উপমেয়, উপমেয় যে জিনিসটা বললাম যে যাকে তুলনা করা হয়, যাকে তুলনা করা হয় তা হচ্ছে উপমেয়। আর যে সমাস, আর যে কর্মধারয় সমাসে উপমেয় পদের সাথে উপমান পদের, কোন পদে উপমান পদের, একটু আগে দেখালাম আমি উপমান পদ, সত্য পদ, উপমান পদের অভেদ, অভেদ মানে হচ্ছে ভিন্ন, ভিন্ন নয়, অভেদ মানে হচ্ছে ভিন্ন নয়, অর্থাৎ অভিন্ন। এখন উপমেয় পদের সাথে উপমান পদের অভেদ কল্পনা হবে, তাই হচ্ছে রূপক কর্মধারয় সমাস। যেমন ধরো যে মনরূপ মাঝি, মন মাঝি, এক্সাম্পল মন রূপ মাঝি, মন মাঝি। এখন যে মনরূপ মাঝি, এখানে মনকে কার সাথে তুলনা করা হচ্ছে বলো তো? মনকে তুলনা করা হচ্ছে মাঝির সাথে। মনরূপ মাঝি মানে একদম মনের মতো মাঝি, মনের মতো মাঝি বোঝাতে এখানে মনরূপ মাঝি ব্যবহার হয়েছে। তো যে মনরূপ মাঝি, মন মাঝি। আর একটা উদাহরণ দেখো, সেটা হচ্ছে বিষাদ রূপ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু মানে বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু। তো এখন রূপক কর্মধারয় সমাস চেনার একটা ভালো টেকনিক আছে, সেটা হচ্ছে তোমরা মধ্যপদ হিসেবে রূপ নামক ওয়ার্ডটাকে দেখবা। রূপক কর্মধারয় সমাসে মধ্যপদ হিসেবে রূপ শব্দটা থাকবে, যে কর্মধারয় সমাসে রূপ শব্দটা থাকবে মাঝখানে, সেটা হচ্ছে কি তোমার রূপক কর্মধারয় সমাস। ঠিক আছে? তো আমরা কর্মধারয় সমাসের কয়টা দেখলাম, প্রকার দেখলাম। এক নম্বরে দেখেছি আমরা হচ্ছে দিগু কর্মধারয় সমাস, তারপরে হচ্ছে মধ্যপদলোপি কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, এবং সব লাস্টে আমরা দেখলাম রূপক কর্মধারয় সমাস। তো আশা করছি তোমাদের কাছে এই দ্বিগু এবং কর্মধারয় এই দুইটা সমাস ক্লিয়ার হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো মতো পুরোটা দেখলে তোমাদের এতে আর কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ, আশা করছি। তো যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এটা আমি আগেই বলেছি। কি করছিলে তখন তোমরা? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের পাশেই থাকো। আল্লাহ হাফেজ।